আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল শুক্রবারের জন্য আমরা জামদানি শাড়ির মধ্যে আরেকটা অফার দিচ্ছি, যেটা হচ্ছে জরি কাজ করে, একদম সাচ্চা জরি কাজ করে। এটা অনেক দামি শাড়ি, বাট এটা স্টক খুবই সীমিত। স্টকে যতক্ষণ পর্যন্ত কালেকশন থাকবে ততক্ষণ পর্যন্ত কালেকশনটা নিতে পারবেন আপনারা। আমি বলবো না যে আপনারা শোরুম আসলে কালেকশনটা পাবেন, অনলাইনে যারা নিয়ে নেবেন, যারা ফার্স্ট অর্ডার করবেন তারা অনলাইনে নিতে পারবেন ইনশাল্লাহ, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। তো আজকের এই ভিডিওটার এই জামদানি শাড়ির প্রাইস দিচ্ছি আমরা অফারে মাত্র 2000 টাকায়। সিলেক্টিভ ডিজাইন, দুইটা কালারে আমরা ডিটেলসে দেখাবো। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা অফারে। এটার কালারটা দেখেন অনেক সুন্দর, মিষ্টি কালারের মধ্যে। এটা অনেকে জামদানি শাড়ি পরতে চান। বেসিক্যালি আমাদের কিন্তু আপনাদের রিকোয়েস্টের কারণে এখন আমাদের একটা জামদানি শাড়ি করা শোরুম করা আছে। এটার মধ্যে আসলে আপনার সব জামদানি শাড়ি কালেকশন পাবেন। মিষ্টি কালারটা, এটা গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে, যেটা আঁচলের প্যানেল, এগুলো হচ্ছে সাতটা জরির কাজ করে উইথ ব্লাউজ। এগুলোর সাথে ব্লাউজ থাকবে না, এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। আমরা এই জামদানিটা আগামীকালকের জন্য অফারে দিচ্ছি, যারা যত দ্রুত সম্ভব অনলাইনে অর্ডার কনফার্ম করবেন তারাই নিতে পারবেন। স্টক খুবই সীমিত এই কালেকশনটা। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারটা, এটার প্রাইসও থাকবে আপনাদের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। দেখেন আঁচলের প্যানেল সম্পূর্ণ কপার জরি কাজ করা। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। কালারগুলো আবার একটু দেন উপরে, কালারগুলো আবার দেখাই দিই। যে দেখেন, এটা সিলেক্টিভ ডিজাইনের মধ্যে দুইটা কালার, দুইটা কালারে আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা অফারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।